আমি কি জন্য সেজেছি বন্ধুরা বলেন তো? আমি একটা অন্নপ্রাশন ভোজ খেতে যাব, তার জন্য আমি রেডি হয়েছি, তাই আমি বেরিয়েছি। ওখানে গিয়ে কি কি ভোজ খাবো আপনাদেরকে দেখাবো বন্ধুরা। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, কেমন আমরা মজা করি। বন্ধুরা বেরিয়ে পড়েছি দেখো। দিদি ভাই মামা ঘর যাবো, অনেক দূর যেতে, অনেকটা রাস্তা। নদীটা কি সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা পুয়া বাগান চলে এলাম, এখনো অনেক দূর যেতে হবে। বন্ধুরা এখানে সোমবারে হাট বসে, কিন্তু রবিবারে হাট বসে না যখন আমরা যাচ্ছিলাম। এই দেখো, এই দোকানগুলো অনেক কিছু জিনিস বিক্রি হয়। বন্ধুরা একটা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিল, আমার খুব ভয় লাগছিল যদি হাতি বেরোয়। আমি যাওয়ার আগে দাদা দেখছি পৌঁছে গেছে ছোট দাদুর সাথে। ভিতরে কি সুন্দর দুটা পাখি ছিল। বন্ধুরা আমি যেয়ে দেখি আমার প্রিয় আইসক্রিমের গাড়ি। ওইখানে অনেক দাদা ছিল তো, তাই আমি দাদার সাথে খেললাম। বন্ধুরা আমার তো অনেক খিদে পেয়েছিল, তাই আমি প্যান্ডেলের দিকে এগিয়ে গেলাম। সবাই বসেনি, খাবারও দেয়নি। এই শুরু করলো আমাদের পাতা দিয়া। নুন আর লেবু দিচ্ছিল, আমি কিন্তু লিনি।
তারপরে স্যালাডটা নিয়ে নিলাম। তারপরে পাতে চলে এলো আলু ঝুড়ি, এলো পাতে।
তারপরে শাকও।
তারপরে এক চামচ ভাত নিলাম। তারপরে ডাল দিল। ডাল না দিলে কি করে খাবো আমি? ডালের সাথে দিল পোস্ত। তারপরে পটল চিংড়ি চলে এলো। তারপরে আমি 2 পিস চিকেন নিলাম। তারপরে পায়েস চাটনি দুটাই নিলাম। তারপরে একটা মিষ্টি নিলাম। তারপরে লাস্টে পাঁপড় এলো। তারপর একটা চকলেটও দিয়ে গেল। আমার ফেভারিট খাবার চলে এলো লাস্টে। বন্ধুরা দেখো, এই ভাইটার annoprashan। আমিও ভাইয়ের সাথে ছবি উঠলাম। বন্ধুরা ছবি উঠে শেষ, এবার আমরা ঘর চলে যাব। বাই বাই বন্ধুরা, দেখা হবে আর পরের ভিডিওতে।